আসসালামু আলাইকুম। সম্মানিত ছোট বাটির দল সবুজ দল এবং লাল দল, দুই দলের মধ্যে আজকের প্রতিযোগিতা খেলা, ইনশাল্লাহ ফুটবল খেলা দেখা হবে। বাংলাদেশ, এই সবুজ দল আর লাল দল নেই, তুমি কোন দল? মাদি মাদি কোন দল? সবুজ দল নেই। আচ্ছা, তোমরা সবাই কও, আমরা কও সবুজ দল, জুড়ে কও।
সবুজ দল,
আর কোন দল? লাল দল, লাল দল। আচ্ছা, খুব সুন্দর আজকের প্রতিযোগিতার খেলা হবে। হ্যাঁ, ও হইল কি আপনার সবুজ দল, তুমি কোন দল?
সবুজ দল,
আর ও হইল কি লাল দল, আপনার কোন দল?
লাল দল,
লাল দল। খেলা হবে তো? আচ্ছা, তাহলে আমি স্টার্ট করিয়া দেই। তাসনিয়া ইসলামে, তাসনিয়া ইসলাম তুমি কোন দল? তুমি লেফারিনি? ওয়াও, তাসনিয়া ইসলাম লেফ। টাটা দাও, এ সবাই টাটা দাও। ও নাইস, বল মারো মারো। তাসনিয়া ইসলাম ওইসে, ওইসে,
Out, out, go, go, go.
আস্তে আস্তে, জুড়ে জুড়ে না, আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে আস্তে, আয়
Out, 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 out.
Out out out, pass মারো, পাস মারিয়াও। হ্যাঁ, এ মাদের কাছে দিও। হ্যাঁ নাইস, এ বানো বানো, <laughs> তোরা মারো, হ্যাঁ মারো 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 মারো, হ্যাঁ গোল গোল গোল, আইস, আউট আউট আউট। হ্যাঁ, সবুজ দে লাগিয়ে, সবুজ দে লাগিয়ে, সবুজ দে লাগিয়ে, মাতিয়া গো গো গো, মাতিয়া গো, হ্যাঁ নাইস নাইস। এই ফাউল রে, যাও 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 সামনে, এ আউট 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 হয়ে গেছে। মারো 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 মারো, আস্তে আস্তে, এই দৌড়ে মারো ওখানে, হতাশ নিয়া তুমি ক্লাস নি, এ আউট হয়ে গেছে, গোল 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 রে। সবুজ দল বনাম ইয়ার দল, যাও যাও তে দুই দূর যাও।
আস্তে আস্তে মাদির ফাও দাও। এই এই আউট হয়ে গেছে, আউট হয়ে গেছে, মারো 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 মারো। এই ফাউল হয়েছে, মারো মারো মাদি মারো, মারিয়া দাও। আহ আউট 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 হয়ে গেছে। এই সবুজ দলের খেল যেতে আছে, মা দিয়ে গোল নিয়ে দিতেছে, মা দি মা দি গোল। আত্তালি দে, আত্তালি দে, আত্তালি দে, মা দি গোল দো। এই যাও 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 যাও, নিয়ে যাও নিয়ে যাও, গেছে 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 গেছে, বল গেছে। এই দাও দাও দাও, এই মাদির কাছে দাও, মাদির। এই আস্তে আস্তে মারো না খালি রে। আহ হ্যাঁ, সবুজ দল সবুজ দল সবুজ দল, না না যাও, গেছে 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 গেছে, মা এই নাইস নাইস, দাও মাদির কাছে দিও। যাও যাও যা, যাস না রে মাদি, আস্তে আস্তে আস্তে। আহ গোল রে, যাও যাও যাও, মা দিয়ে গেছে লিয়া। এ গোল, এ আস্তে আস্তে, আয় গোল। আতালি দাও, আতালি দাও, আতালি দাও, গোল। মারো, ই আউট আউট আউট। আজকের খেলাগুলা কেমন লাগলো?
ভালো ভালো।
ভালো ভালো লাগছে।